টমেটো দিয়ে একটা সাধারণ চাটনি বানাবো, যেটাকে বেসিক চাটনিও বলা যেতে পারে। একই অঙ্গে নানা রূপ, এ কথাটা আমরা অনেকেই শুনে থাকি। এই একটা চাটনি থেকে আরও নানা ধরনের কীরকম চাটনি বানানো যায় সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। নমস্কার, আমি শ্রীপর্ণা, আপনাদের সবাইকে amrito kumbho চ্যানেলে স্বাগত জানিয়ে রেসিপিটি শুরু করছি। টমেটোগুলো প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়ে দুটো ফালি করে নিয়েছি। টমেটো ব্যবহারের আগে সব সময় টমেটোর মোটাটা বাদ দিতে হয়, তাই টমেটোর মোটাটা বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। সবকটা টমেটো আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি 7টা টমেটো ব্যবহার করেছি। প্রথমে সাধারণ বা বেসিক চাটনিটা বানিয়ে নেব। গ্যাসে কড়াই বসিয়ে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নটা রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 চামচ রাই সর্ষে আর 1.5 চামচ গোটা মৌরি নিয়েছি। একই সাথে একটা শুকনো লঙ্কা নিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কাটা স্কিপ করলেও করা যেতে পারে, আর যারা ঝাল বেশি পছন্দ করবেন তারা শুকনো লঙ্কাটা ছিঁড়ে দিতে পারেন। তেলটা ইতিমধ্যে গরম হয়ে গেছে। রেডি করে রাখা ফোড়নগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। চাটনি করতে খুব সামান্য পরিমাণই তেল লাগে। সর্ষের তেল ছাড়াও এ রান্নাটা অন্য তেলেও করতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে কাটা টমেটোগুলো দিয়ে দিলাম এর মধ্যে। নাড়াচাড়া করে টমেটোগুলো তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন। এই পরিমাণ সবজির জন্য যে পরিমাণ নুন লাগে, টমেটোর চাটনি করার ক্ষেত্রে কিন্তু নুনের পরিমাণটা খুবই অল্প দিতে হবে, নইলে চাটনি বেশি নোনতা হয়ে যাবে। পরিমাণ মতো গুঁড়ো হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। টমেটো সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রান্না করব। মিনিট তিনেক পর ফিরে এলাম। দেখুন টমেটোগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। tomato chutney রান্না করার জন্য কোনো রকম জলের প্রয়োজন হয় না। নুন দেওয়ার ফলে টমেটো থেকে যে জল বার হবে সেই জলেই টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। আবারও একটু ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেওয়ার পরে দেখাচ্ছি। দেখুন টমেটোগুলো একেবারেই সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে অল্প একটু ঘেটে দিয়েছি, কিছুটা গোটা থাকবে, কিছুটা একেবারে গলে যাবে। এই রকম পর্যায়ে এবারে দিয়ে দেবো এর মধ্যে মিষ্টির জন্য গুড়। আপনারা গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। আমি এখানে 3 চামচ গুড় দিলাম। গুড় হিসেবে যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। আমি এখানে খেজুর গুড়ের পাটালি ব্যবহার করেছি। গুড়টা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও মিনিট দুয়েক এই গুড়ের মধ্যে টমেটো ভালো করে ফুটিয়ে নেব। niramish বেসিক চাটনি শেষের পর্যায়ে। এবারে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ আদা বাটা। আদা বাটা চাটনি নামানোর আগের মুহূর্তে দিয়ে মিশিয়ে নিলে খুব ভালো সুন্দর একটা সুগন্ধ থাকে, আর তার সাথে স্বাদেও আলাদা মাত্রা এনে দেয় চাটনির মধ্যে। আদা বাটাটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে নামিয়ে নিলেই বেসিক চাটনি কমপ্লিট। রোজকার দিনে এই সাধারণ চাটনি আমরা খেয়ে থাকি। এবারে এই চাটনির টেস্ট আর ফ্লেভারের জন্য কিছু কিছু জিনিস অ্যাড করে আমরা অন্যরকম চাটনিটা বানাতে পারি।
এই চাটনিটা আদা বাটা দেওয়ার পরেই ফ্লেভারের জন্য ধনে পাতা দিতে পারেন। ফ্লেভার আর টক এই দুটো চাইলেই ধনে পাতার সাথে লেবুর রসও দেবেন। আমি শেষে একটা চার্ট লিখে দিচ্ছি, এই চার্টটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। একটু কিশমিশ ভিজিয়ে তার সাথে কাজু দিয়ে কাজু কিশমিশ চাটনি বানাতে পারেন। টক ঝাল মিষ্টি চাটনির জন্য টক হিসেবে তেঁতুল অথবা আম অথবা আমসত্ত্ব ব্যবহার করতে পারেন। আর এই টক ঝাল মিষ্টির জন্য লঙ্কার পরিমাণটা বেশি দিতে হবে, একটু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে হবে। লঙ্কাটা ফোড়নে ছিঁড়ে দিতে হবে। আর শেষে নানা ধরনের ফ্রুট ব্যবহার করে ফ্রুট চাটনি, আমসত্ত্ব খেজুর দিয়ে আমসত্ত্ব খেজুরের চাটনি, এগুলো আপনারা সবাই বানাতে পারবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।